বিভিন্ন কোম্পানির পাল্লা বাজারে আছে, কিন্তু এই পাল্লার যে দুই দিকে ডিসপ্লে নাই, আর এইটাও এসএসের না, এসএসের বডি না।
এই যে দেখেন। আচ্ছা,
আর এটার একটা সুবিধা, দুই দিকে ডিসপ্লে আছে এবং পাওয়ারিং যে পাওয়ার কেবল ঢোকানোর জন্য সুন্দর একটা জায়গা আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ
এসিআই এখানে খোদাই করে লেখা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো ইয়া না, কেউ প্রতারিত হবে না। এইটা খোলার সাথে সাথে আপনি একটা ওয়ারেন্টি কার্ড পাবেন।
এই যে দেখেন, মাপে কম বেশি নিয়ে আমরা আসলে নিতান্তই খুব ঝামেলার মধ্যে পড়ি। তো আজকে মাপ সঠিকভাবে কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেই জিনিসটা আজকে দেখাবো। আমরা ACI smart টুলসের একটা জিনিস দেখাবো। জুয়েল ভাই কি দেখাবেন?
আমি দেখাইতে চাইছিলাম ভাই যে মানুষ মাপে কম বেশি হয়ে যায়, ব্যবসায় বরকত পায় না, হ্যাঁ, চালান খুঁজে পায় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য আমি একটা দেখাইতে চাইছিলাম ACI যেই কোম্পানির লবণ, যেই কোম্পানির ওষুধ, যেই কোম্পানির সাবান, ওই কোম্পানি, ওই একই ACI company স্মার্টের যে একটা ডিজিটাল পাল্লা, ডিজিটাল পাল্লা, এটা মনে করেন 20 কেজি থেকে নিয়ে 500 কেজি পর্যন্ত এরা কোম্পানি এদের মার্কেটিং করতেছে।
জি, হ্যাঁ, ডিজিটাল পাল্লা। আচ্ছা,
তো আমি আজকে দেখাবো 100 কেজির একটা পাল্লার ব্যাপারটা, 100 কেজি পর্যন্ত মাপতে পারবেন।
100 কেজি। দেখি খুলেন তো ভাই, এটার মধ্যে আমরা একটু খুলে দেখাই দর্শক বন্ধুরা, যে দেখেন ডিজিটাল পাল্লা, এটা হচ্ছে একটা weighing scale.
তো এই 100, জি জি আপনারা দেখেন, জি
তো মাপে কম বেশি হওয়ার কোনো সুযোগ নাই।
জি সবচেয়ে বড় কথা, জি সবচেয়ে বড় কথা ভাই, এইটা খোলার সাথে সাথে আপনি একটা ওয়ারেন্টি কার্ড পাবেন।
এগুলা কিন্তু বিএসটিআই করা থাকে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড
হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড যেগুলা সচরাচর কোম্পানি, হ্যাঁ, লোকাল কোম্পানি দেয় না।
দেয় না।
তো এখানে কোম্পানির মনে করেন যে কাস্টমারের নাম্বার থাকবে, কাস্টমারের ঠিকানা থাকবে, ডিলারের সিল থাকবে।
জি, হুম হুম, জি,
আর সবচেয়ে বড় কথা, যদি নষ্ট হয় কখনো, এখানে একটা টিম আছে, ইঞ্জিনিয়ারদের নাম্বার আছে 64 জেলায়, প্রত্যেকের কাছে যদি আপনারা ফোন দেন, আপনার ঘরে বসে এটা ঠিক করে দেয়।
হুম, হ্যাঁ, হুম, জি, আচ্ছা।
তো এই যে পাল্লাটার বডিটাও খুব সুন্দর।
তো এই যে দেখেন,
হ্যাঁ, আর এইটার এমন একটা সুবিধা ভাই, বিভিন্ন কোম্পানির পাল্লা বাজারে আছে, কিন্তু এই পাল্লার যে দুই দিকে ডিসপ্লে নাই, আর এইটাও এসএসের না, এসএসের বডি না।
হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা,
আর এটার একটা সুবিধা, দুই দিকে ডিসপ্লে আছে এবং পাওয়ারিং যে পাওয়ার কেবল ঢোকানোর জন্য সুন্দর একটা জায়গা আছে, এটা এভাবে থাকবে ভাইয়া।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে এইভাবে,
আর এই যে দেখেন পাল্লাটা, এটা মাপে সঠিক মাপ দেবে, এবং কখনো যদি কোনো প্রকার ডিস্টার্ব দেয় তো এটা 2-3 বছরের ভিতরে কোম্পানি আপনার ঘরে যেয়ে ঠিক করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ারেন্টি কার্ড।
বড় বড় ব্যবসায়ীরা যদি নিতে চান, এটা 40 কেজি থেকে নিয়ে এটা 500 কেজি পর্যন্ত আছে, আরও বড় স্কেলও আছে।
আচ্ছা, এই যে দেখেন, হুম, হ্যাঁ,
তো আমার কাছে আমি 500 কেজি পর্যন্ত আমি রাখি।
আচ্ছা আচ্ছা। তো এইটা কি ভাই বাংলাদেশে যে 64 জেলায় এসিআর এর ডিলার আছে সেখান থেকে সংগ্রহ করা যাবে?
তো এইটার জি 64 জেলায় অথেন্টিক ডিলারদের কাছ থেকে যদি আপনারা এই পাল্লাটা কিনেন তাহলে প্রতারিত হওয়ার কোনো ভয় নাই, কারণ ACI এখানে খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, আর হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো ইয়া না, কেউ প্রতারিত হবে না।
আচ্ছা, আর মিরপুরে আসলে আপনার এখানে আসতে পারবে।
হ্যাঁ, আর যদি মিরপুরে আসলে কাজীপাড়া থেকে বা শেওড়াপাড়া থেকে বা এদিকে মানিকদি থেকে যদি আসে, তো আমার এই মিরপুর 12 নম্বর মুসলিম বাজারে আসতে হবে।
হ্যাঁ, জি,
এটা বড় একটা মার্কেট, এই মার্কেটে আমার দোকান জুয়েল অ্যান্ড সন্স।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি কেউ 64 জেলায় ডিলার আছে, ওই ডিলার পয়েন্ট থেকে নিতে পারবে।
হ্যাঁ, ওকে। তো দর্শক বন্ধুরা
প্রত্যেক এসিআই ডিলার কাছ থেকে নিলে আর প্রতারিত হওয়ার ভয় নাই।
ভয় নাই। তো দর্শক বন্ধুরা এরকম, হ্যাঁ,
হ্যাঁ, তো আর হলো আমার ঠিকানা যদি কেউ জুয়েল অ্যান্ড সন্স থেকে গুগল ম্যাপে সার্চ দেয় তো আমার দোকানের ঠিকানা পেয়ে যাবে।
পেয়ে যাবে।
জি
তো দর্শক বন্ধুরা এরকম একটা ACI scale আপনারা যারা নিতে চান, হ্যাঁ
যত মানের চায়, যত বেশি ওজনের চায় সে আমার কাছে আসলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন, একদম হোম ডেলিভারি। আর 64 জেলায় কিন্তু এসিআর ডিলার পয়েন্ট রয়েছে, সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। আর মিরপুরে যদি আসেন তাহলে জুয়েল ভাইয়ের জুয়েল অ্যান্ড সন্স, তাই তো?
জি।
জুয়েল অ্যান্ড সন্সে আসতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।